এই 15.5 বছরে যেখানে যেখানে জুলুম হয়েছিল, 24 সালের 5ই আগস্টের বিকাল 5টা বাজতে বাজতে দেখলাম অধিকাংশ জালেমের ঘর আর অফিস উজাড় গৃহ হয়ে গেছে। আপনাদের এলাকার অবস্থা জানি না, আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি ইট খুলে নিয়ে চলে গেছে। গত পরশু দিনও তার বাড়ির সামনে দিয়ে আসার সময় দেখেছি বাড়িটা এখন বিরামহীন, জনশূন্য তো হয়েই গেছে, উজাড় গৃহ, মানুষ এখন টয়লেট বানিয়েছে। ওনার এক ভাই ছিল আতা, তার বাড়ি পর্যন্ত প্রায় 8তলা বিল্ডিং, টাইলস পর্যন্ত খুলে নিয়ে চলে যাচ্ছে। 6 তারিখে সকালে যেয়ে দেখি অনেকে পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে যাচ্ছে। যান, মনে হচ্ছে এই আয়াতটা মনে হয় 5 তারিখে বিকালবেলা আল্লাহ নাজিল করেছে। আপনি দেখেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান, আল্লাহ বলেন এই যে সেই ঘরগুলো উজাড় করে দিয়েছি বিমা যালামু, এদের জুলুমের কারণে। এই সমস্ত জায়গায় বসে বসে জালেমরা দুর্বিসন্ধি করত। কি কি করে ইসলামের দেশ থেকে বিদায় করা যায়, কি করে সকালবেলা কাকে মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দেওয়া যায়, কার কাছ থেকে অবৈধভাবে টাকা পয়সা খাওয়া যায়, এই ধান্দায় ছিল। কিচ্ছু জানে না এই লোকটা ঘরে ঘুমিয়ে আছে। ঘর থেকে সকালে ঘুম থেকে উঠে দেখছে থানার হাজতে, কি গো গাছ কেটেছিস কখন? স্বপ্নে। এই চলছিল দেশে। এ গাছ কেটেছে কখন? স্বপ্নে। ও স্বপ্নেও দেখেনি, ওরা স্বপ্ন বানিয়ে মামলা দিয়েছে, গায়েবী মামলা। কি মামলা? একটা দুইটা পাঁচটা দিলে তো হয়, এক একজনের নাম্বার আমি দেখেছি 313টা মামলা দিয়েছে একজনের নামে, 570টা মামলা ছিল একজনের নামে। 365 দিনে বছর, তার ভেতরে শুক্রবারগুলো শনিবারগুলো বাদ দিলে কয়দিন থাকে? একটা মানুষের যদি 570টা 313টা মামলা দেয়, তো সারা জীবন লাগবে শুধু হাজিরা দিতে। কি করেছিলেন বলেন তো আপনি? আজকে আদালত প্রাঙ্গণে তথ্য মন্ত্রণালয় যিনি দায়িত্ব ছিলেন, তথ্য উপদেষ্টা কি যেন আইসিটি মন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী জোনায়েদ পলক, এই লোকটাকে নাকি এখন ডিভিশন দেয়নি, এই জন্যে ওনার আইনজীবী আদালতকে জানিয়েছে যেমন একটা এমপি মানুষ, ওনাকে আদালত থেকে এই রায়টা দেওয়া হোক যে ওনাকে যেন ডিভিশন দেওয়া হয়। ওনাকে ফাঁসির কন্ডেম সেলে ফাঁসির আসামিদের সাথে জঙ্গিদের সাথে রাখা হয়েছে। এখন এই মানবতার কথা আসে কোন কারণে? এই 15.5 বছর তো আমরা ওইভাবে ছিলাম। এক কথা বলেন না কেন?
আমার যে মামলা দিয়েছে, আমারে তো জেলখানায় শ্বশুর বাড়ির মতো থাকার কথা, আপনি আমার জঙ্গিদের ভেতরে, জালেমদের ভেতরে, এমনকি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 3 বছর রাখলেন। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, উনি এমপি না? এক কথা বলে না কেন? তারে তো ডিভিশন দিলেন না, তখন তো কোনো কথা আসে নাই মানবতার পক্ষে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এ কথা কখন বলেননি, এখন বলতেছেন মানে কোন কারণে এসব কথা এখন ছড়াচ্ছেন? তখন আমাদের মাথায় দড়ি বেঁধে নিয়ে যেতেন, তখন মানবাধিকার লঙ্ঘন হয়নি, যত অধিকার লঙ্ঘন হচ্ছে এখন। এমপি সাহেব যারা, মন্ত্রী সাহেব যারা, তাদের জন্য ডিভিশন দেওয়ার নিয়ম আছে। 8 সাল থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত যারা নির্বাচিত হয়েছিল একটাও কি এমপি? কারণ নির্বাচন হয়নি, আপনি তো ভোট চোর। এই কথা বলে দেন। 15.5 বছরে যারাই নির্বাচিত হয়েছিল এরা যে এমপি পরিচয় দিতে ওদের লজ্জা লাগে না? জোতা পিটা করা দরকার। মানুষের অধিকারগুলো নষ্ট করে আবার পরিচয় দেয় আমি সাবেক এমপি। কিসের সাবেক এমপি আপনি? আপনাকে কেউ ভোট দিয়েছে বলেন? ঘোড়াকেও যদি জিজ্ঞাসা করেন যে এখানে যিনি ছিলেন সাবেক এমপি, ঘোড়াও হাসবে। কি বলেন আপনি? এখন বাইরের দেশের মডেল যারা আছে তাদের সিম্পিতি পাওয়ার জন্য যারা দুই বোন একসাথে পালিয়েছে ওরা এখন মানুষকে জানাচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এরকম ডাহা মিথ্যা কথা একজন হাসি মানুষ বলে কি করি? এটা হাসি না, সে যেভাবেই হোক হাসি তো। একটা হাসি মানুষ এত বড় মিথ্যা কথা বলে কি করি? তার ছেলে মেয়ে যে অবস্থায় আছে তারা বললে নাই মানুষ জানে যে ও মিথ্যা কথা বলিয়ে থাকে, ও বলুক। আর আপনি একটা হাসি মানুষ এরকম ডাহা জলজান্ত মিথ্যা কথা বলছেন মানুষকে, শয়তান পর্যন্ত হাসে। কথা বলে না কেন? আমরা মন খারাপ করছি এই কারণে প্রতিবাদ করছি, কারণ আমি হাসি তো আমার গায়েও লাগে। আপনি মিথ্যা কথা বললে মানুষ মনে করে যে হাসি মানেই পাঁচি। আমি আশা করছি যারা পালিয়েছেন, যারা অপরাধী, নিরপরাধ মানুষ কোনোদিন পালায় না, পালায় তো অপরাধীরা, কারণ ও জানে যে আমার জনগণ পেলে পিটিয়ে মেরে ফেলবে। আমি গত পরশু দিনও আসলাম মৌলভীবাজার থেকে, ওরা আমাকে নামিয়ে দিয়ে গেল হেলিকপ্টারে। আমি দেখেছিলাম যে হেলিকপ্টারের যে হুক আছে দরজায়, ও খুব শক্ত না, একটু ধাক্কা দিলে আমার মনে হয় ভেঙে যাবে। পাইলট আমি বলছিলাম যে এখানে যে সিস্টেম, একটু উঁচা করলেই তো পড়ে যাওয়া, বসে উঁচা করেন না। আমার মনে মনে হচ্ছিল আল্লাহ 5 তারিখে যারা পালিয়ে গেল দুই বোন, একটু হুকটা খুলে যেতে পারেনি, ও খুলে গেলে তো পড়ে যেত যে কোনো এক জায়গা, জনগণ পিটিয়ে কুকুরের মতো মেরে ফেলতো।
কি রাগ বলেন তো, 1:30টার সময় পালিয়েছে, বিকাল 5টা বাজতে বাজতে একটা মূর্তিও দেশে রাখে না, সব মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ওর 2-3 দিন পরে আমি গিয়েছিলাম বাইরে, যেখানে যেখানে দেখলাম যে দেখি মূর্তি কয়েকটা আছে কিন্তু চোখ নেই, হাত নেই, সব কেটে কেটে বাদ দিয়ে দিয়েছে। না, এগুলো ঠিক নাই, সংস্কৃতি বাদ দেওয়া লাগবে। এটা মুসলমানের দেশ, আগামীতে কেউ যদি আসেন এই মূর্তির সংস্কৃতি যেন তৈরি না করেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম মূর্তির বিরুদ্ধে এসেছিলেন এই দুনিয়ায়, কথা বলেন না কেন? আর আপনারা 96 ভাগ মুসলমানের দেশে এসে মূর্তি বানানো আরম্ভ করলেন। কত কোটি কোটি টাকা খরচ করে কুষ্টিয়ার 5 রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল, ছাতা এত শক্ত ভাঙা যাচ্ছিল না, শেষে ক্রেন নিয়ে এসে ভেঙেছে। হ্যাঁ, ঝিনাইদহ তো দেখলাম মূর্তির সাথে আর এক মূর্তি টাঙিয়ে রেখেছে, সব উলঙ্গ করি। ওরে কারা মেরেছে আমি জানি না, আমার মনে হয় আরো বেশি মারার দরকার ছিল শয়তান। এমনকি এই জায়গায় এই ময়দানে মনে হয় গত বছরে এক আলেম আসার কথা ছিল, হাবিবুল্লাহ না কি জানো, তাকে কারা যেন নামিয়ে দিয়েছে স্টেজ থেকে। কোরআনে কারিমের প্রচারে যারা বাধা দিয়েছে এরা ডাইরেক্ট ফতোয়া কাফের। যারা বাধা দিয়েছিলেন কারা আমি জানি না, পালিয়েছে আশা করছি। যদি পালিয়ে না থাকে ওরা ওদের মরে গেলে যেন জানাজা না হয়, কারণ ও এমনিও জাহান্নামে যাবে, অমনিও জাহান্নামে যাবে। ওরা আগে থেকেই পুড়িয়ে ফেলবেন, তাহলে অন্তত কবরের জায়গাটা বেঁচে যাবে। 3.5 হাত জায়গা একটা মানুষ ঘর করে থাকতে পারবে, কথা বলে না কেন? আমি এই 3 বছর সে ঘরে ছিলাম, ওটা 3.5 হাতই, এদিকে 3.5 হাত, এদিকে 2.5 হাত। তো একটা কবরও তো এরকম জায়গায় লাগে। অন্তত যারা কোরআন বাধা দিয়েছে এই ঝিনাইদহ হরিণাকুণ্ডতে, এমনকি সারা বাংলাদেশে আলেমদের মাইক কেটে নিয়েছে, এরা মারা গেলে যেন জানাজাও না হয়, কবরও দেওয়া না হয়। ফতোয়া হামজা, হ্যাঁ আমি বানালাম এটা।